ये मेरा प्रेम पत्र पढ़कर कि तुम नाराज ना होना, कि तुम मेरे जिंदगी हो, कि तुम मेरे बंदगी हो, कि मेरा प्रेम पत्र पढ़।
দল তাকে শোকজ করেছে, অথচ তিনি মজে প্রেমের গান। তিনি কুণাল ঘোষ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শোকজের মেসেজ এখনো পড়ে উঠতে পারেননি বলে জানান তিনি। তৃণমূলে তিনি খুব ভালো আছেন বলেও জানান সাংবাদিক কুণাল ঘোষ।
আমি দলের কোনো চিঠি বা কিছুর কোনো বিষয়ে আমি কোনো কথা বলবো না। আমি আপনি বললাম তো, আমি পুরোটা আমি ব্যস্ততায় ছিলাম, আমি তাপসদার বাড়ি গেছিলাম, তারপর আমার খিদে পেয়েছিল, আমি খাচ্ছিলাম, ফলে আমার সব অনেক হোয়াটসঅ্যাপ জমে আছে, আমি দেখেছি কি কি এসছে, কিন্তু আমার পড়া হয়নি। আমি গাড়িতে ছিলাম, গান শুনছিলাম। আরে ভাই, আমার হোয়াটসঅ্যাপ এতগুলো হোয়াটসঅ্যাপ এসছে, অনেক নানা দরকারি নানা জিনিস এসছে, তো আমি তার মধ্যে আমি নিশ্চয়ই একটু এক জায়গায় হলে আমি পড়বো। আমার পুরনো বান্ধবী অনেক দিন বাদে টিভিতে বোধহয় আমায় দেখেছে, সেও দেখলাম একটা, আমি অনেকগুলো জমে আছে। তুমি দেখো আমার এখানে প্রায় 999 প্লাস হোয়াটসঅ্যাপ ঢুকে আছে, তার মধ্যে আমি জানি কোনো একটা নাম্বার থেকে কিছু এসছে, কিন্তু আমি এখন পড়িনি, আমি গান শুনছি। দেখুন, আমাকে যদি, আমি দলের একজন কর্মী, আমি দলের একজন সমর্থক, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি এত বড় একটা তৃণমূলের পরিবার, পাহাড় থেকে সাগর অন্য রাজ্যেও তৃণমূল কংগ্রেস একটা ঐতিহাসিক ব্রিগেড করতে চলেছে, এরপরে বিপুল সাফল্য পাবে লোকসভা নির্বাচনে। ফলে আমি একজন কর্মী হিসেবে অত্যন্ত ভালো আছি এবং আমার খুব আমি আরাম আছি। এই গান টান শুনছি অমুক তমুক, আমি বলছি তো, আমি সকালে তাপস রায়ের বাড়ি গেছিলাম, আপনাদের মাধ্যমে আমি তাপসদার কাছে আর একটা অনুরোধও রাখতে চাই যে শ্রদ্ধেয় তাপস রায়, তাপসদা আমার দাদার মতো, তাপসদা আমার নেতা, আমি একজন কর্মী শুধু নয়, আমরা একটা দাদা ভাই সম্পর্ক, কলেজে তাপসদা আমার সিনিয়র। তো এখন সেখানে আমার বক্তব্য, তাপসদা যদি কোনো কারণে ইস্তফা দিয়ে থাকে, দল ছাড়ার কথা বলে থাকে, তাহলেও আমি তাপসদাকে অনুরোধ করব যে যদি কোনো যন্ত্রণা থাকে, যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তাপসদা আপাতত একটু বিশ্রামে থাক, দয়া করে তাপসদা যাতে অন্য কোনো দলে যোগদান না করে। যখন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কোনো চিঠি দিয়ে ফেলেছে, আমি তো তাকে বলতে পারি না দাদা ফিরিয়ে নাও। সকালে ব্রাত্য বসু ছিল আমার বন্ধু, বা তাপস রায়ের সঙ্গে আমি ব্রাত্য কথা বলেছি, আমরা চেষ্টা করেছি, আমরা অনুরোধ করেছি, কিন্তু সিদ্ধান্ত পুনর্বিবেচনা সেগুলো নিয়ে আমরা বলতে চাই না, সেটা আমি কেন বলবো, আমাদের দলের মুখপাত্ররা বিষয় বলবেন, আমি বলার কেউ নই। তো এখন আমি এইটুকু বলতে পারি তাপস রায়কে অনুরোধ করা যে দাদা আপনি যখন ছেড়েছেন কোনো যন্ত্রণায় বা কোনো বক্তব্যে বা তো তাহলে আপনাকে পদত্যাগ প্রত্যাহার করতে হবে না, কিন্তু একটু যদি কদিন বিশ্রাম নেন, যদি সম্ভব হয় বিবেচনা করে দেখবেন, আপনি নিশ্চয়ই আপনার মতো কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি দয়া করে কোনো প্রতিপক্ষ রাজনৈতিক দলে যোগদান করবেন না। ধরুন আমি যে তৃণমূল করছি, আমার কি কোনো অভিমান নেই, আমার কি কোনো বক্তব্য নেই? কিন্তু যখন দল এটা দিনের শেষে যতই গণতান্ত্রিক দল হোক, দিনের শেষে এটা একটাই বক্তব্য যে নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। ফলে আমরা যা যা সমস্যা হবে আমরা আবার সেগুলো সর্ট আউট করার জন্য আমরা নেতা নেত্রীর সঙ্গে কথা বলবো। আপনি দয়া করে অন্য কোনো প্রতিপক্ষ দলে আপনি যোগ দেবেন না।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।